দেখা চালু করছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আপনারা যারা আছেন যে এই নকশার কাজগুলো করার জন্য বিভিন্ন কাঠের ডাইস কেনেন, আপনাকে 100-150 টাকা দিয়ে আর কাঠের ডাইস কিনতে হবে না। আমাদের এই কুটির শিল্পের পক্ষ থেকে পাচ্ছেন এরকম বিভিন্ন ধরনের নকশার ডিজাইন, যেরকম এরকম মনে করেন যে চাদরের ডিজাইন, নকশিকাঁথার ডিজাইন, এটা হলো আপনার জামার কাজ, এরকম জামার কাজের ডিজাইনগুলো বিভিন্ন আইটেমের আছে। এই যে আপনার মনে করেন যে এরকম শাড়ির ডিজাইনগুলো বিভিন্ন ডিজাইন, এটা হলো ডিজাইন কালেকশন, এখানে সমস্ত ডিজাইন আপনারা পাবেন। আপনাকে 100-150 করে আর কাঠের ডাইস কিনতে হবে না। এদিকে স্যার, এরকম আর কাঠের ডাইস আপনারা যারা কেনেন ওটা কিনতে হবে না। আমাদের এখানে বিভিন্ন কালেকশন আছে, 1 থেকে 150টা আইটেম আছে। এই ডিজাইনগুলো আপনারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আপনার বিভিন্ন আইটেমের ডিজাইন আমরা বিক্রি করে থাকি অনলাইনে, অথচ এটা আপনি সহজে কাজগুলো তৈরি করতে পারবেন। আর কিভাবে কাজগুলো করা লাগে একটু আমি বুঝাই দিচ্ছি। এই ডিজাইনটা যখন আপনারা সংগ্রহ করবেন, এটা মনে করেন একটা কাপড়ের উপরে রাখে, এরকম কাপড়ের উপরে রেখে বা লাউ পাতা, সিম পাতা বা যে কোনো রং বা নীল দিয়ে যদি আপনারা এখানে ঘষা দেন, ঘষা দিলে এই ডিজাইনের ছাপটা কাপড়ের মধ্যে উঠে আসবে। তখন আপনি ওই কাপড়ের উপরে ওই যে দাগটা উঠবে ওখানে আপনি আমাদের এই ম্যাজিক সুই দিয়ে সেলাই করতে পারবেন। যারা ম্যাজিক সুই ব্যবহার করেন বা এমনিতে ম্যাজিক সুই ব্যবহার না করলে এই ডাইসগুলো আপনার কাজে লাগাতে পারবেন। সাধারণ সুই দিয়েও করতে পারবেন এই ডিজাইন থাকলে। এখানে বিভিন্ন আইটেম আছে আমাদের, এটা হলো 100-150-র উপরে আইটেম আছে। এরকম বিভিন্ন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে এটা আমরা অনলাইনে বিক্রি করি, ডিজাইনগুলো আপনারা চাইলে নিতে পারেন। এর এক একটা করে ডিজাইনের মূল্য হচ্ছে 20 টাকা করে, একটা করে ডিজাইনের মূল্য হচ্ছে 20 টাকা করে। আর যারা অনেকে দেখছেন যে এর আগে ইউটিউবে যে ডিজাইন পেপার 10 টাকা করে বিক্রি করে, ওগুলো ছোট সাইজ ডিজাইন, ওইটা আমাদের কাছে নাই। আপনি এই ডিজাইনগুলো চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। তবে আমরা পার্সেলগুলো দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সারা বাংলাদেশেই আমাদের ডেলিভারি আছে, আপনারা চাইলে নিতে পারেন। 20 টাকা পিস, তার মানে 12টা এক ডজন ডিজাইন নিলে 240 টাকা লাগে। যদি কারো মন চায় এই ডিজাইনগুলো নেওয়ার জন্য, যে না কষ্ট করে কাঠের ডাইস কেনেন, কাঠের ডাইস দিয়ে তৈরি করেন, অনেক সময় লাগে, কষ্ট হয়, তারা আমাদের এই ডিজাইনগুলো নিতে পারেন। তবে অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন, সমস্যা নাই। সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।